শুক্রবার দুপুরে কলকাতায় এসএসকেএম হাসপাতালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রুটিন চেকআপের জন্যই এসেছেন তিনি। এসএসকেএম সূত্রে খবর, উডবার্ন ব্লকে একটি কেবিন তার জন্য প্রস্তুত রাখা হয়েছে। এক্স রে করানোরও ব্যবস্থা করা হয়েছে। গত কয়েকদিন ধরে পায়ের সমস্যায় ভুগছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, শরীর ঠিক আছে, পা চেক আপ করাতে এসেছেন তিনি, সবই ঠিক আছে। রোজ 20,000 স্টেপ হাঁটছেন। উপস্থিত সাংবাদিকদের নতুন বছরের শুভেচ্ছাও জানান মুখ্যমন্ত্রী।
সব ঠিক আছে, আমি জাস্ট চেক আপ করতে আমি তো হাঁটছি, সবই দেখতে পাচ্ছি। সকালে রোজ 20,000 স্টেপ মিনিমাম। সুতরাং আমি জাস্ট একটা টাইম পাই না, জাস্ট একটা এক্সরে টেক্সরে সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।